আচ্ছা, আমরা ভিডিওতে কইছি রাস্তা 20 ফিট, সরজমিনে যা আছে আপনারা তাই পাইছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর।
এখনকার আপনাদের আল্লাহর রহমতে ওইটা কইছিলাম যে 3.5 লাখ, আর এটা কইছিলাম হলো 4.5 লাখ।
ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর পোস্তগোলা বাবুবাজার গুলিস্তান থেকে আসতে মাত্র 15 মিনিটের সময়, 15 মিনিটের দূরত্ব।
ভিডিওতে পুরো পৃথিবীর মানুষের দেখছে। এখন আর নিচেরটা তো 2.5 লাখ।
এখন আমরা চলে যাচ্ছি।
এই হিসাবে আপনি সরজমিনে সব দেখে আপনার পছন্দ হয়েছে।
আমি দীর্ঘদিনের মতো আপনাদের মাঝে বিভিন্ন এলাকায় বিভিন্ন সাইডে জমির ভিডিও নিয়ে আসি।
আমি মালিক ছাড়া আপনি করতে নেই 2 লাখ 4 লাখ 30 একদম ফাইনাল, ঠিক আছে?
যারা কম দামে জমি, ফ্ল্যাট, বাড়ি ক্রয় করতে ইচ্ছুক আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।
আর এটা ফাইনাল করছি। আর আপনাকে এই রেটে যদি ঠিক থাকে কাগজপাতি কালকে কাগজপাতি তো আমার কাছে আছে, নিতে পারবেন।
কখন আপনার বাজেটে হয়ে যায় বলা তো আর যায় না।
তো সেই হিসাবে আপনারা যতটুকু।
এই জন্য বেশি বেশি করে লাইক আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে লিখে জানিয়ে যাবেন। কেউ যদি প্রতারিত হয়ে থাকেন জমি কিনে, তাও জানিয়ে যাবেন যে আপনি আমার কাছ থেকে জমি কিনে প্রতারিত হয়েছেন, টাকা পয়সা দিয়ে মার খাইছেন, আপনাদের টাকা পয়সা মাইরা খাইছি, কোন জায়গায় মাইরা খাইছি, কেমনে মাইরা খাইছি, সমস্ত কিছু বলে যাবেন। এবং প্রতারিত হইলেও বলে যাবেন। মরার আগে যদি এগুলা বলেন তাহলে এটা কিন্তু সমাধান করা যাবে। আমি যদি মারা যাই তাহলে আর এটা সমাধান করা যাবে না। এই জন্য কেউ যদি কোনো জায়গায় প্রতারিত হয়ে থাকেন, আমার কমেন্টসের মাধ্যমে জানাইলে পুরা পৃথিবীর মাইসে দেখবে। তাহলে আমি যদি সিটার বাটপার প্রতারক হয়ে থাকি, সেইটাও পুরা পৃথিবীর মাইসে দেখবে, জানবে। এবং কিভাবে প্রতারণার ভিতরে প্রতারক হয়েছি, কিভাবে প্রতারণা করছি, সেগুলা বিস্তারিত লিখবেন। যদি অল্প একটু টাউট বাটপার এডুক লেখেন তাহলে কিন্তু হবে না। দোষ গুণ মানুষেরই থাকে, ভুল ত্রুটি মানুষেরই থাকে। পুরা বিস্তারিত লিখবেন যে আমি অমুক দিন অমুক সময় অমুক জায়গায় আপনার থেকে 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা নিছিলাম জমির বাবদে, এখন আপনার জমি দেই নাই, অমুক জায়গায় অনেক এলাকায় আপনি জমি কিনছিলেন, সেই জমি মার খাইছেন, এরকম বিস্তারিত কমেন্টসে লেখলে তাহলে পুরা পৃথিবীর মাইসে জানবে, বুঝবে। তাহলে কি হবে, আমার সংশোধন হওয়ার সুযোগ থাকবে এবং আপনার প্রাপ্য বুঝে দেওয়ারও আমার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। জীবিত থাকা অবস্থায় যদি আপনারা ভুলগুলা ধরে দেন তাহলে সুবিধা হবে, মরার পরে ধরাইলে আর কিন্তু কোনো লাভ হবে না। এই জন্য আজকে ওই তিনটা জমি বিক্রি করা হয়েছে এই জায়গায়, ঢাকা কেরানীগঞ্জ, এটা হলো সোনাকান্দা, ঢাকা কেরানীগঞ্জ দরিগা সোনাকান্দা, এদিকে তিনটা জমি বিক্রি করা হয়েছে। পুরান টাউন থেকে লালবাগের থেকে দুই ভাই আসছে, আরেক ভাইরা আসছিল হলো রামপুরার থেকে, আরেকজন আসছে হলো গিয়া পোস্তগোলার থেকে। তো তিনজনেই জমি কিনছে, তিনজনের ভিতরে একজনে বায়না করছে, এই বাইরা বায়না করছে যে বাইরা। আবার অনেকে বলেন যে যারা জমি কিনে আপনারা ভিডিও দিন, অনেকে জমি কিনে কিন্তু ভিডিও করতে চায় না, ভিডিওর সামনে আসতে চায় না, ভয় পায়, ভিডিওর সামনে আসতে চায় না, কেউর অনুমতি ছাড়া ভিডিও করা যায় না, গুনাহ।
কেউ যদি অনুমতি না দেয় তার ক্যামেরার সামনে আনন্দ যাবে না। দেখেন আশেপাশে অসংখ্য ঘর বাড়ি, মসজিদ, মাদ্রাসা এখনই রেডি করে, এখনই ঘর বাড়ি করে থাকার উপযোগী পুরা রাস্তা সহকারে। আমি এই জন্য ভিডিও দেখাই কতটুকু সময় লাগে, কিভাবে যেতে হয়। ভিডিও পুরা যদি দেখেন শুরুর থেকে লাস্ট পর্যন্ত তাহলে আপনারা বুঝবেন। এই যে আমরা পজেটে আইসা পড়ছি, এই যে পজেটে আইসা পড়ছি, এই যে এটা হলো আমাদের জায়গা পজেট। এইটাই হলো সোনাকান্দা, দরিগা সোনাকান্দা। এদিকে এই প্লটগুলা ব্যস্ত আছি 3.5 লাখ করে। এই বাইদের কাছে 5 শতাংশ জমি রেডি প্লট এটা বিক্রি করা হলো। অনেকে দেখে গেছেন, দায় দাবি রাখবেন না, যারা আগে টাকা দিবে তারাই কিন্তু পাবে, এটাই হলো বড় কথা। অনেকে নিবেন বলছেন, নেন না, এরা নগদ টাকা দিছে, এই জন্য তাদের কাছে বিক্রি করে ফেলছি। 6 বিঘা।
জায়গা তো কম বুঝি না, আমার এই ভাল লাগছে জায়গাটা, এই জন্য মনে করেন আইছি দেখলাম।
আচ্ছা
এই যে আমরা দুই ভাই যা করি সব এক লগেই, যুদ্ধক্ষেত্র করলে এক লগেই করি, আর হালকা কিছু নেই।
কি ব্যবসা করেন আপনি?
আগে প্যান্টের ব্যবসা আছে, ঠিক আছে।
আচ্ছা, গুরুলেন সোজা করে ধরেন। হ্যাঁ, এই যে ভিডিও করে আপনি পুরো পৃথিবীর মাইসে যদি সাক্ষী থাকে না, এইটার পরে আর পৃথিবীতে আর কিছু লাগে না। হ্যাঁ, তো এই জমিটা আপনি একটু সামনে আগে ঘুরে দেখেন, ঠিক আছে। এদিকে আমাকে কিন্তু অনেকগুলা রেডি ফলট আছিল। রেডি ফলটের পরে ভিডিও দেখার পরে গেছে সপ্তাহে সপ্তাহে 3টা রেজিস্ট্রি হয়েছে। এখন আমরা কিন্তু ওই ভিডিও দেখে কিন্তু গাইছেন, আইসে আমরা ভিডিওতে কইছি রাস্তা 20 ফিট, সরজমিনে যা আছে আপনারা তাই পাইছেন। এখনকার আপনাদের আল্লাহর রহমতে ওইটা কইছিলাম যে 3.5 লাখ, আর এটা কইছিলাম হলো 4.5 লাখ। ভিডিওতে পুরো পৃথিবীর মানুষে দেখছে।
হুম।
এখন আর নিচেরটা তো 2.5 লাখ।
2.5 লাখ।
সেই হিসাবে আপনি সরজমিনে সব দেখে আপনার পছন্দ হয়েছে। আমি মালিক ছাড়া আপনি করতে নেই 2 লাখ 4 লাখ 30 একদম ফাইনাল, ঠিক আছে। মানে এটা ফাইনাল করছি। আর আপনি এই রেটে যদি ঠিক থাকে কাগজপাতি, কালকে কাগজপাতি তো আমার কাছে আছে, নিতে পারবেন। তো সেই হিসাবে আপনারা যতটুকু পারেন বায়না দিয়া গেলেন, 2000 পারেন, 1000 পারেন, 3000 পারেন, দিলে কি এইটা আর কেউ যদি আমার 10 লাখও কয় আপনার লগে বান্ধা থাকলে ঈদের আগে আপনারা বায়না রেজিস্ট্রি করেন আর যেমনি করেন, লাগলে ঘর বাড়ি করে আপনারা টাকা দিয়ে। এই যে পাশে বাড়ি, ওই যে বিল্ডিং করতেছে, ওই পাশে বিল্ডিং করতেছে, সব তো আইতের কালে দেখলেন, যতটুকু সময় লাগলো আইতের কালে তো দেখলেনি। আবদুল্লাহপুরের তো না আইতে কইছি 5 মিনিট লাগবো, 5 মিনিটের ভিতরে কিন্তু জায়গা আয় পড়ছে। এর বেশি সময় লাগছে না ভাই, আপনাকে লাগে এর তো বেশি সময় লাগছে লাগছে। আর যদি আপনার যদি এই কথা ইয়া থাকে একরি থাকে না, যতটুকু পারেন বায়না দিয়ে দেন, তাহলে একবারে ক্লিয়ার হয়ে গেল, পুরো পৃথিবীর মাইসের সাক্ষী থাকলো। আল্লাহর রহমতে এই জায়গাটা আপনার কাছে বেচা হইল। তো দেন কত দিবেন বায়না দিয়ে দেন,
বাইনা বিকাশে দিতে
বাইনা বিকাশ আমরা করে দিতেছি, সমস্যা নেই।
পানকার নগদে নেই।
বিকাশ নাম্বার আছে নগদ না বিকাশে?
কত দিবেন বিকাশে, কত দিবেন?
আচ্ছা দিয়েন।
2000 দিয়ে দিব আপনারে।
তাহলে 2000 টাকা। আল্লাহ বাইরে অনেক দূরের থেকে আসছে, 2000 টাকা বিকাশের মাধ্যমে টাকা দিবে। এই জমিটা বায়না করছে, জমিটা ঘুরে দেখা দেন, আল্লাহ এদের মনের আশা পূরণ করে দেন। অনেক জায়গা ঘুরে টুরে হারা আইছে, কিন্তু এদিকে আইসা সরজমিনে জায়গা এবং কাগজে সব একসাথে মিল পাইছে। মিল পাওয়ার পরে এখন ওনারা এই জমিটা নিছে। আল্লাহ যদি কোনো বালা মুসিবত থাকে একদিকে ফালেন না, আর যদি সলির জায়গা হয় আল্লাহ আপনি এদেরকে দিয়ে দেন। পুরা পৃথিবীর মাইসে সাক্ষী থাকলে এই জমিটা বেচা হয়ে গেছে। যদি এর ভিতরে যদি 10 লাখ হয়, এই জমি আর কেউ দেওয়া হইব না। এটা পুরা পৃথিবীর মাসে সাক্ষী থাকলো। আপনারা আমি তো যেটা অ্যাডভান্স দিলেন, কালকে আমার করতে না কাগজ আছে, আজকেও যদি কাগজ নেন নিতে পারবেন, আর যদি কালকে কাগজ নেন তাও নিতে পারবেন। আমাকে হুন্ডার লগই থাকে কাগজ।
আচ্ছা ঠিক আছে,
সবচেয়ে সুবিধা হলো এই জায়গা এক দাগের। অনেক জায়গায় একই জায়গা তিনটা চারটা জাগ থাকে, 3 7 6 7 জাগো, ওই সব জায়গায় ভেজাল থাকে। এটা যেহেতু এক দাগে জায়গা, একবার এই মাথার এই মাথা কোনো ঝামেলা নেই। আল্লাহর রহমতে এদিকে আপনারা নিশ্চিত থাকেন। আল্লাহ আপনাদের বরকত দান করুক। হ্যাঁ ঠিক আছে, তা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি থাকেন।
ওকে ওকে।